প্রিয় ভাইরা আপনারা জানেন শরীফান হাদিকে এক সপ্তাহ একশো আটষট্টি ঘন্টা আরো হয়েছে

পথ না ব্যবস্থা করতে লক্ষ আজকে শহীদ উসমান হাজির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যে লড়াইয়ের পথ তার যে সাংস্কৃতিক আন্দোলন তার যে আধিমত্য আমাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে আর সাথে মুখে বলবো জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ নানা